বিয়ের মণ্ডপে ফোর্স নিয়ে এসে বিজিতকে তুলে নিল তোটিনি, দেখে অবাক হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সৌরভ কাবিরের সঙ্গে কথা বললে তখন স্যার এসে সৌরভকে ধরে ফেলে। এরপরে কাবিরকে বলতে থাকে, তুমি এতটা নিচ সৌরভ, ছি, তুমি আমাদের আমাদের ডিপার্টমেন্টের কথা সবগুলো পাচার করে দিচ্ছ। তখন দেখা যায় সৌরভ বলতে থাকে, সরি স্যার, সেরকম কিছু না, আসলে কর্ণ চ্যাটার্জির পরিবারের সঙ্গে আমার সম্পর্কটা একটু ভালো তো এই জন্য। তখন দেখা যায় স্যার বলতে থাকে, এই জন্য নিজে নিজের নিজের পেশার সঙ্গে বেইমানি করবে, নিজের নিজের ডিপার্টমেন্টের সকল খবর পাচার করবে। এরপরে দেখা যায় সৌরভকে বলতে থাকে, তুমি আমার রুমে গিয়ে বসো, আমি পরশুরামের সঙ্গে কথা বলে আসছি। এরপরে দেখা যায় সৌরভকে যেতে বললে সৌরভ যেতে চায় না। এরপরে পরশুরামকে সৌরভের ফোন দিয়ে বলতে থাকে, ফোনটা তোমার কাছে রাখো আর ওর ওর যতগুলো কল লিস্ট আছে সবগুলো সবগুলো চেক করবে আর আর টু বাই টু কথা বললো তো। তখন দেখা যায় পরশুরাম বলতে থাকে, কথা বলবে তো বলবে, না হলে তো ওকে আমি শেখাবো যে two by two one by two কী করে হয়। এরপরে দেখা যায় তখন এ কথা শুনে টু বাই টু ভয় পেয়ে যায়। এরপরে স্যার বলতে থাকে, পরশুরাম তোমার উপরে দায়িত্ব দিলাম, তুমি কিন্তু সব কিছু জোগাড় করে আমার হাতে তুলে দেবে। এরপরে দেখা যায় মন্টু সর্দারকে মারতে শুরু করে শিবপ্রসাদ। শিবপ্রসাদ বলতে থাকে, আমাকে সব ইনফরমেশন দিবি কিনা বল, তা না হলে শ্যুট করে দেব। এরপরে দেখা যায় তারপরে কথা না বললে তখন শিবপ্রসাদ মন্টু সর্দারের মুখের মধ্যে রিভলভার পুরে দেয়। এরপরে বলতে থাকে, আমি তিন গুনবো, এর মধ্যে যদি তুই না বলিস তবে আমি তোকে শ্যুট করে দেব, একদম এনকাউন্টার করে দেব, এখন বল। এরপরে দেখা যায় শিবপ্রসাদ গুনতে শুরু করে আর বলতে থাকে, বল যে ওরা মুখার্জি বাড়ির দুই মেয়েকে নিয়ে কি প্ল্যান করেছে। তখন দেখা যায় ভয়ে মন্টু সর্দার বলতে থাকে, বলছি বলছি, এবার আমাকে ছাড়ুন প্লিজ, একটু ছাড়ুন। এরপরে দেখা যায় বলরাম শিবপ্রসাদের জন্য খাবার নিয়ে এসে বলতে থাকে, শোন শিবপ্রসাদ, এখানে আগে খেয়ে নে, তারপরে না হয় ওর মুখ থেকে কথা বের করবি, আগে আগে পেট পেট পেটটা পুড়ে নে তো, তাই না? তখন দেখা যায় মন্টু সর্দার ভয় পেয়ে যায় আর বলতে থাকে, আমি সবটা বলছি, প্লিজ আমাকে মারবেন না। এদিকে দেখা যায় তোটিনি তোটিনি রেডি হয়ে যায়। এরপরে লাট্টু পিকুকে ডাকতে থাকলে তখন পিকু এসে বলতে থাকে, কি হয়েছে মাম্মি, ডাকছো কেন? তখন দেখা যায় তোটিনি বলতে থাকে, লাট্টু কোথায়? তখন দেখা যায় পিকু বলতে থাকে, ও তো খেলছে। তখন দেখা যায় তোটিনি বলতে থাকে, আমি আমি একটু বেরোচ্ছি, তোমার পা আসলে বলবে যে আমি ডিমে ডিমের ঝোল, ভাত, তারপরে ডাল আর আলু ভর্তা করে গেছি, সেগুলো খেয়ে নিতে, আর রাতে রাতে মাছ নিয়ে আসবে, সেগুলো সেগুলো আমি এসে রান্না করে দেবো। এরপরে দেখা যায় লাট্টু বলতে থাকে, মাম্মি তুমি কোথায় যাচ্ছ? তখন দেখা যায় তোটিনি বলতে থাকে, তোমাকে এতটা ভাবতে হবে না, তোমাকে যে তোমাদের যেটুকু বলা হয়েছে সেটুকু করো, আমার তাড়া আছে, আমি বেরোচ্ছি, তোমার পায়েস আসলে তোমার পার সঙ্গে বসে খেলা করো, ঠিক আছে? এরপরে দেখা যায় তটিনী চলে যায়। তখন দেখা যায় তখন দেখা যায় পিকু বলতে থাকে, মাম্মি কোথায় বেরোলো তুই জানিস? তখন লাট্টু বলতে থাকে, আমি তো তোকে জিজ্ঞাসা করতে চাইছি যে মাম্মি কোথায় বেরোলো, তুই কি কিছু জানিস? তখন দেখা যায় পিকু ও লাট্টু দুজনেই বলতে থাকে, কই না তো, আমরা তো কিচ্ছু জানি না। এরপরে দেখা যায় লাট্টু বাহিরে আসে আর একটা লোককে বলতে থাকে, আঙ্কেল তোমাদের তোমার কাছে ফোন আছে না? তখন লোকটি বলতে থাকে, হ্যাঁ আছে। এরপরে লাট্টু ফোন নিয়ে শিবপ্রসাদকে শিবপ্রসাদকে বলতে শুরু করে। শিবপ্রসাদকে বলতে থাকে, জানো পা, আজকে না মাম্মি একটু আগে বেরিয়ে গেল, বলল কি কাজ আছে। তখন দেখা যায় শিবপ্রসাদ এই কথাটা শুনে বলতে থাকে, এ কোথায় বেরোলো তুমি কিছু জানো? তখন লাড্ডু বলতে থাকে, না পা, সেটা বলেনি, আমি বলেছিলাম যে কোথায় বেরোচ্ছ, কিন্তু মাম্মি বলল না, আমাকে বকা দিল। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, ঠিক আছে পা, আমি ব্যাপারটা দেখে নিচ্ছি। তখন লাট্টু বলতে থাকে, পা তুমি আসার সময় কিন্তু মাটন নিয়ে আসবে। এ বলে ফোনটা কেটে দেয়। এরপরে শিবপ্রসাদ সেখানে দাঁড়িয়ে থাকা মাত্রই একটা গাড়ি আসে আর গাড়ি থেকে তটিনী পুরো পুরো ওয়েস্টার্ন ড্রেসে নেমে পড়ে। এটা দেখে অবাক হয়ে যায় শিবপ্রসাদ। শিবপ্রসাদ বলতে থাকে, এটা আসলে কি তটিনী? এটা কে? আমাকে জানতেই হবে। এই বলে বলরামকে ফোন করে বলতে থাকে, তটিনীকে এক্ষুনি ফোন কর, তটিনীকে এক্ষুনি ফোন করবি, আমি আমি দেখবো যে ওটা আসলে তটিনী নাকি অন্য কেউ। তখন বলরাম বলতে থাকে, কি বলছিস এসব, কেন ফোন করব, কি হয়েছে? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমি তোকে সবটা পরে খুলে বলছি, তোকে যেটা করতে বলছি তুই সেটা কর। এরপরে দেখা যায় ফোনটা কেটে দেয়। তখন তটিনী হাঁটতে থাকে একটা লোকের কাছে যাওয়ার জন্য। এরপরে বলরাম শিবপ্রসাদের কথা মতো তটিনীকে ফোন করে। তখন তটিনীকে ফোন করলে তটিনী বলতে থাকে, হ্যাঁ কি বলবেন বলুন। তখন দেখা যায় বলরাম বলতে থাকে, আসলে কাবিরের কেসটা আজকে কোর্টে উঠছে, আপনি আসছে আসছেন তো? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, হ্যাঁ আমি আসছি, আর আর সব কাবিরের ব্যাপারে সব কিছু আমি জানি, ডেট তারপরে কয়টায় কি হবে সব কিছু আমি জানি, সো আমাকে জানাতে হবে না। এই বলে ফোনটা কেটে দেয়। এরপরে তটিনী তার লোকের সঙ্গে কথা বলতে থাকে। ঠিক তখনই আড়াল থেকে সব কিছু ভিডিও করে নেয় শিবপ্রসাদ। এরপরে শিবপ্রসাদ সব কিছু ভিডিও করতে থাকে। এদিকে তটিনী লোকটির থেকে কিছু একটা নেয় আর সেটা নিয়ে নিজের ব্যাগে রেখে দেয়। এদিকে শিবপ্রসাদ সব কিছু ক্যামেরাবন্দি করে আর বলতে থাকে, এবার এবার আমাকে তো তোমার বিরুদ্ধে তদন্ত করতেই হবে তটিনী, I am sorry, আমি চাই না যে তুমি কোনো অপরাধের সঙ্গে যুক্ত থাকো, আর এমনটা না হোক যে তোমার আর আমার মুখোমুখি হয়ে যায়, আমি এটা মানতে পারবো না। আমার পুরো জগৎ জুড়েই তুমি, কিন্তু তুমি যদি এভাবে আমার এভাবে আমার সংসারে এই সংসারে হানি ফেলো, সেটা তো আমি সহ্য করব না। আমার আমার ছেলে মেয়ে দুটোকে নিয়ে আমি কোথায় গিয়ে দাঁড়াবো বলো? তুমি কেন এসব করছো তটিনী? আমাকে সবটা জানতে হবে। আমি এতদিন তোমাকে কিচ্ছু বলিনি, কিন্তু এবার তোমার মুখোমুখি আমাকে দাঁড়াতেই হবে, তা না হলে তুমি তুমি আস্তে আস্তে অপরাধের মধ্যে তলিয়ে যাচ্ছ। এরপরে দেখা যায় এদিকে ভূমিকা বাড়িতে এসে দীপালিকে বলতে থাকে, জেম্মা তোমার সঙ্গে আমার কথা আছে, এদিকে এসো তো। তখন দেখা যায় দীপালি বলতে থাকে, আমি চা বানাচ্ছি তোর জেঠুমনির জন্য, চাটা বানানো হয়ে গেলেই আসছি। তখন ভূমিকা বলতে থাকে, এক্ষুনি এসো, চা বানানোর কোনো প্রয়োজন নেই। এরপরে দেখা যায় ভূমিকা এলে তখন ভূমিকা বলতে থাকে, জানো আমি আমি ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংক থেকে ফেরার পথে আমি যখনই গাড়িতে উঠতে যাব ঠিক তখনই তটিনীকে আমি পুরো একটা অন্য পরিবেশে দেখলাম, তাও সঙ্গে একটা ছেলে ছিল। এই কথাটা শুনে দীপালি অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি বলছিস এসব? ও হয়তো ও হয়তো ওর বরের সঙ্গে কিছু কেনাকাটা করতে গিয়েছে। তখন দেখা যায় ভূমিকা বলতে থাকে, না, ওখানে তোমার জামাই ছিল না, ওখানে অন্য একটা ছেলে ছিল। তখন দেখা যায় ভূমিকা বলতে থাকে, তবে তুই তো তুমি তখন ওর সঙ্গে কথা বললে না কেন? তখন ভূমিকা বলতে থাকে, আমি তো কথা বলতে চাচ্ছিলামই, ঠিক তখনই দেখলাম পিছন থেকে পিছন থেকে শিবপ্রসাদ গাঙ্গুলি আড়াল থেকে তোমার মেয়ের অনবরত ছবি তুলে যাচ্ছে। এরপরে দেখা যায় কথাটা শুনে দীপালি অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি বলছো এসব, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, কি হচ্ছে? তখন ভূমিকা বলতে থাকে, জানো আজকে তটিনীকে পুরো অন্যরকম লাগলো, মনে হলো ও পুরো একটা অন্য জগতে আছে, ওকে দেখে কেমন একটা অদ্ভুত লাগলো। তখন দেখা যায় দীপালি বলতে থাকে, তুমি যা বলছো সত্যি বলছো তো, তোমার কোনো কোথাও ভুল হচ্ছে না? তখন ভূমিকা বলতে থাকে, না, আমার কোনো ভুল হচ্ছে না। ঠিক তখনই ঠিক তখনই দেখা যায় বাবিন এলে তখন বাবিন বলতে থাকে, ভূমিকা আলমারির চাবিটা একটু দেবে? তখন ভূমিকা বলতে থাকে, আলমারির চাবিটা তো উপরে। এরপরেই বলতে থাকে, টাকাগুলো কোথায়? তখন ভূমিকা বলতে থাকে, টাকাগুলো আমার ব্যাগে আছে, তুমি যাও আমি আসছি। এরপরে দেখা যায় বাবিন চলে গেলে তখন দীপালিকে ভূমিকা বলতে থাকে, আমি কিচ্ছু বুঝতে পারছি না, তটিনী আসলে কি করতে চাইছে, তটিনী কিসের সঙ্গে যুক্ত আছে? এরপরে দেখা যায় শিবপ্রসাদ মুখার্জি বাড়িতে এলে তখন তখন বিজিত শিবপ্রসাদে শিবপ্রসাদের হাত ধরলে তখন শিবপ্রসাদ বলতে থাকে, তুমি এবাড়ির জামাই এখনো হওনি আর আমি এবাড়ির জামাই, সো আমার আমার কাঁধে থেকে হাতটা নামাও, তা না হলে খারাপ হয়ে যাবে। এরপরে বিজিত কথা না শুনলে তখন শিবপ্রসাদ বিজিতের হাত ধরে ফেলে। তখন বিজিত অনেক ভয় পেয়ে যায় আর হাতে ব্যথা লাগলে কিছু বলতে পারে না। এটা দেখে অবাক হয়ে যায় আয়ুষী। এরপরে আয়ুষী বলতে থাকে, জিজু প্লিজ ওর হাতটা ছেড়ে দাও, ও তো ব্যথা পাচ্ছে, দেখতে পাচ্ছ না তুমি?